গুড মর্নিং, আবার একটা নতুন সকালে তোমাদের সবাইকে welcome. ঘরে বাইরের তরফ থেকে আমি তোমাদের সামনে আবার চলে এসেছি একটা নতুন দিনে। বাজে নটা পাঁচ, ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্টে কী খেয়েছি তোমরা জানো, কারণ কালকের ব্লগটা যারা দেখেছো তাদেরকে দেখিয়ে দিয়েছি। ব্রেকফাস্ট আমি আগের দিন রেডি করে মোটামুটি রেখে দিই, ব্রেড যেদিন খাই।
মা, তোমার জলটা একটু ভরে দাও না।
আর ওই বেগুনি রঙের বোতলটায় দিচ্ছি।
হ্যাঁ,
তো আগের দিনই আমি করে রাখি, ব্রেড যেদিন খাই সেদিন দিনেরটা দিন করি, দিনে করি আর কি। তো এই হচ্ছে ব্যাপার। খাওয়া দাওয়া হয়ে গেছে, জিম ছিল সকালবেলা, জিম করে এসে তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। এখন কয়েকটা রিলস বানাবো, পুরোই রেডি হয়ে গেছি। এখন কয়েকটা রিলস বানাবো আর বেরিয়ে যাব। আর মামও বেরিয়ে যাবে সাড়ে নটায়, কারণ মামের ইয়ে রয়েছে।
সাড়ে নটা না, সোয়া নটা।
কটা দিন দিন তো এগিয়েই যাচ্ছিস টাইম।
না না না, তাড়াতাড়ি করো।
ও যে কি করে, গিয়ে ঝাড় দেয় মনে হয় কলেজে, স্কুলেও তাই করতো, ওখানেও তাই করে। যাই হোক, তো ও বেরোবে সোয়া নটায়, ওকে জলটা ভরে দিই। আর ও ম্যাকারনি খেয়েছে, আমি মঙ্গলা রায়ন ম্যাকারনি নিয়ে গেছে, সবাই তাই আমাদের আজকে ব্রেকফাস্ট। আর একটু ম্যাকারনি রয়েছে। রায়ন আজকে যেহেতু নিরামিষ, সোয়াবিন করেছি আর বাঁধাকপি করেছি, ভাত কম খাবে, ভাতটা কম করেই বেড়ে রেখে গেছি। বিকেলবেলা আমি ঢুকতে না ঢুকতে বলবে খিদে পেয়ে গেছে, ওর জন্য একটুখানি ম্যাকারনি রেখে দিয়েছি, ও বিকেলবেলা খাবে। তো চলো এখন জলের বোতলটা ভরবো, মামেরটা ভরে মামকে দেবো, আমি নিজের জন্য নিজেরটা ভরবো। ভরে আমিও মঙ্গলার কাজ হয়ে গেলে কয়েকটা রিলস বানাতে যতটুকু সময় লাগে ব্যাস বেড়ে ইয়ে করে বানিয়ে আমি বেরিয়ে যাব। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। নটা পনেরো বাজে, এখন গিয়ে কি কলেজটা ঝাড় দেওয়ার কথা আছে?
না, আরে মেট্রোটা না মাঝে মাঝে দেরি করে, একটা স্টেশনে গিয়ে পনেরো মিনিট দাঁড়িয়ে থাকে।
তাহলে
হ্যাঁ, পরে যেতে হবে।
সেটা খুব রেয়ার মাম।
না রেয়ার না, আমি আমার এই যখন ফার্স্ট পরীক্ষাটা দিতে গেছিলাম তখন ওরকমই হয়েছিল। আমি ওই জন্য একটু আগে আগে বেরিয়ে, কখন ফট করে বলবে যে না এই ট্রেন থেকে নেমে যাও, ওই ট্রেনে চলে যেতে হবে, তখন তখন তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে। ওই জন্য আগে বেরিয়ে যাওয়া ভালো না, সেফ।
ঠিক আছে, পৌঁছে ফোন করিস, আর বেরিয়েও ফোন করে এখানে এসে খাওয়ার ওই থালা আর বাটি বাটি করে থালার ওপরেই রাখা আছে, ওটা বার করে নিবি।
ঠিক আছে,
আমি ভাইকে বলবো বার করে রেখে দিতে।
ঠিক আছে, টাটা।
ঠিক আছে, চল টাটা। চলো হয়ে গেছে রিলস বানানো ডান, রেডিও হয়ে গেছি। বাজে ওই নটা পঁয়ত্রিশ মতো। এবার ওই আস্তে ধীরে সব জানলা ফালনাগুলো দিই, রায়নের জামা কাপড়গুলো গুছিয়ে রেখে যাই, এই সমস্ত করে এবার বেরিয়ে যাব। এখন আর ক্যামেরাটা অন করছি না, এখন একটু চার্জে দিই ফোনটা। চার্জ বুঝতেই পারো যে যখন ফাঁকে ফাঁকে আমি সময় পাই তখনই একটু কাজ করতে থাকি, ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপরে ইউটিউব। অফিস করে সবটা তো সামলানো সম্ভব হয় না, বাড়িতে এসেও রান্নাবান্না থাকে। যদিও আজকে বাড়িতে এসে রান্নাবান্নাটা নেই, আজকে বাড়িতে এসে ঘুমোবো ভাবছি। সন্ধেবেলাটা ওই কাঁথা নিয়ে কম্বল নিয়ে ইয়েতে সোফাতে, ওরা পড়বে আর আমি ঘুমোবো। ওর বাবা তো আসবে, এসে তো রায়নের পড়া আছে, রায়ন তো পড়তে যাবে ভাবছি, দেখছি কী করে। তো যাই হোক, ওর জন্য কাজ তো করতে হয়, কিন্তু শরীর শরীর ঠিক রেখে সব কাজ করতে হবে। শরীর পারমিট না করলে কোনো কাজই করা যাবে না। ওই জন্য শরীরটা, ঘুমটা ভীষণ দরকার শরীরে। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম, জ্ঞান মেরে ফেললাম সাত সকালবেলা। চলো এখনকার মতো টাটা। ফোনটাকে একটু চার্জে দিই, যে টুকটাক কাজগুলো আছে ওই টুকটাক কাজ করতে করতে যতক্ষণ চার্জ হয় হোক, বাদ বাকি দেখা হচ্ছে আবার তোমাদের সাথে সন্ধ্যেবেলা বাড়িতে এসে। ছটা বাজে, এই বাড়িতে ঢুকলাম, ছটা বাজে না বেজে গেছে। আর আজকে ঘর পুরো ফাঁকা, রায়ান নেই, রায়ান গেছে পড়তে, ওর বাবা পড়তে দিয়েছে, সন্ধেও দেওয়া হয়ে গেছে। মাম সন্ধে দিসনি? মাম সন্ধে দেবে। রায়ান পড়তে চলে গেছে, ওর বাবা আজকে কোথায় যাবে, মিটিং আছে, তো ওই জন্য তাড়াতাড়ি দিয়ে আসতে হবে। এই যে ঠাকুর, অনেকদিন ঠাকুরও দেখাই না। তো যাই হোক চলো, আমি সবে ঢুকলাম, আমি ফ্রেশ ফ্রেশ হয়ে একটু বসবো। ভালো লাগছে না আজকে, মাথাটা কেন জানি না ব্যথা করছে, বুঝতে পারলাম না কেন আবার মাথা ব্যথা করছে। খাচ্ছে চা, পড়লো পড়লো পড়েছে। যাই হোক, একটু মাথাও ধরেছে, একটু চিনি ছাড়া ব্রাউন সুগার দিয়ে একটু চা বানিয়েছি, খাই আমরা।
এই এখানে মুখ নিচু করে খা, এখানে মুখটা নিচু করে খাবি।
আমাদের এখন কত কিছু রেস্ট্রিকশন, কত খাওয়ার ভিডিও দেখে আমার কেমন একটা ওসিডি হচ্ছে যে কিছুই খেতে পাচ্ছি না। জীবনে ভাত ভালোবাসতাম, ভাতটাও জীবন থেকে চলে গেছে। বাজে বেশি না, সোয়া সাতটা, সোয়া আটটা। আমি কিন্তু এখানে কাজ করেছি। ওর বাবা এনেছিল লাল শাক, লাল শাকটাকে বেছে ফ্রিজে ঢুকিয়েছি। তারপরে তো অনেক সবজি এনেছিল, সেগুলোকে ফ্রিজে ঢুকিয়েছি। আলুটাকে ধুয়ে রেখেছি, দুধ চা করেছি, দুধ চা খেলাম। সেই বাসনপত্র সব মেজেই দেখো সিঙ্ক পুরো খালি। রাতের বেলার খাওয়ার এই যে বার করে রেখেছি, এটার মধ্যে আছে বাঁধাকপি, এখানে আছে আর মাছ, এটা একটা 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 মাছের মাথার তরকারি, আর এটা আছে হচ্ছে মাছ, ট্যাংরা মাছ, আর এটাতে ভাত। পরে গরম করব। মাম বসে আছে, মধুমিতা চলে গেল, আর স্বর্ণা এসেছিলো হঠাৎ করে, এই যে ও শ্বশুরবাড়ির ওখান থেকে মোয়া দিয়ে গেছে, অনেকগুলো জয়নগরের মোয়া দিয়ে গেছে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। চলো এবার একটু বসি, মাথাটা ডিপ ডিপ করছে, চাটাকে একটু কমলো ঠিকই, কিন্তু বাবুকে এখন বলি একটু বাম লাগিয়ে একটু ডলে দিতে, ব্যাস একটু বসি, ওরা আসলে তারপর খেতে খেতে তো দেরি আছে, সাড়ে নটা। আমি এতক্ষণ ধরে বসেছিলাম, স্বর্ণা মধুমিতা চলে গেল, স্বর্ণা তো আগেই চলে গেছে, তারপরে পরেই মধুমিতা চলে গেছে, আর এই হিসাবে রায়নরা ঢুকলো। আমি বসেছিলাম ঘর অন্ধকার করে, মেয়ে মাথা টিপে দিচ্ছিল, ওইখানে খাওয়ার দাওয়ার সব বার করে রেখেছি। বাঁধাকপি আছে, তারপর কি আছে, সয়াবিন আছে, না সয়াবিন না মাছ আছে, বাঁধাকপি আছে, মাছ আছে, আর একটা তরকারি আছে, ব্যাস।
আজকে রায়ান সোয়াবিন খেতে গিয়ে যা জল নিয়ে
করেছে, কেটে গেল হাতে লেগে।
এমন ঝাল লেগেছে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে ওর।
কেন ওই
খাচ্ছে জল খাচ্ছে, খাচ্ছে জল খাচ্ছে।
ওই জন্যই ও খাবে না, পেট ভর্তি।
জিজ্ঞাসা করো, দু প্যাকেট ম্যাগি খেয়েছি আমি।
কাঁচা লঙ্কা কাঁচা
কেন দু প্যাকেট ম্যাগি খেয়েছিস কেন?
আরে আমি তো বলেছিলাম শুধু দিম্মাকে যে এক প্যাকেট ম্যাগি করে দাও, ভুল করে দু প্যাকেট করে দিয়েছি।
কাঁচা লঙ্কা বেশি দিয়েছো, দানাটা দিয়ে দিয়েছো পুরোটা।
হ্যাঁ, তো সোয়াবিনও তো
হ্যাঁ।
কি দিদিভাই, ঝাল হয়েছিল মানে ওর ঝাল লাগাটা জাস্টিফাইড, ঠিক আছে?
অনেকটা ছিল, অত ঝাল হয়েছিল ম্যাম? ছ্যান ছ্যান একটা ঝাল।
আমরা না এখন ঝাল খাই, কোনো ইয়ে না।
একটু দে না হাতটা।
ও যা করছে মানে ও পারছে না খেতে। আরে একটু দিয়ে দে, আমি গোটা বিকেল দিয়ে দিয়েছি।
পারছে না। ওই যে মা মাথা টিপে দিচ্ছিল, ব্যথা করছে মাথাটা, তাই আর ব্লগও করিনি। ঠিক আছে, বাবার মেয়ে খেতে। রায়ান বললো কি খেয়েছিস?
ম্যাগি।
ম্যাগি খেয়ে এসছো। দিম্মা ম্যাগি করে দিয়েছে, ম্যাগি খেয়েছে। এদিকে আছে এই যে আর মাছ, এদিকে আছে কাটার চচ্চড়ি, এই কাটার চচ্চড়ি খাচ্ছে ওরা। আর এদিকে আছে হচ্ছে ইয়ে, কী নাম বলো এটা, কী মাছ, ট্যাংরা মাছ।
ট্যাংরা ট্যাংরা।
আর এদিকে আছে বাঁধাকপি। এই যে আমার ভাত, চলো খেয়ে নি। আমার জীবনে সব থেকে দুঃখ কী জানো? এইটুকু ভাত খাওয়া। ভাতটাই খেতে ভালোবাসতাম। যাই হোক, কী আর করা যাবে, চলো খেয়ে নি। বাবা এখনও খেয়ে যাচ্ছে। আজকে অনেক লেট, দশটা চল্লিশ। এবার শুতে যাবো। এদিকে ভাই বোন যেন কী করছে। রায়ন ওদিকে ড্রেস চেঞ্জ করছে, এদিকে ভাই বোনের কাঁথা কম। রায়ন পুরো ড্রেস রেডি করে রেখেছে, এই যে ভাঁজ করছে। কেন কি ওর ড্রেস থাকা সত্ত্বেও আবার একটু করে একটা নতুন জামা বার করে, নতুন জামা মানে ধোয়া জামা বার করে নিচ্ছে, এখন নিজে নিজে ভাঁজ করছে। ছেলে বড় হয়ে গেছে, জামা কাপড় নিজে ভাঁজ করছে। একদম ঠেলার নাম বাবাজি, দেখো, হ্যাঁ ঠেলার নাম বাবাজি।
ঠেলার নাম বাবাজি।
যাই হোক, চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। অনেক বাজে, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। কালকে আবার তোমাদের সামনে একটা ছোট্ট নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব আমি। আজকের মতো tata, bye bye, good night. একটা ব্যাড নিউজ দিয়ে শেষ করছি, নখটা ভেঙে গেল, ফোকাস নিচ্ছে না, এখান থেকে নখটা পুরো ভাঙলো। টাটা।